আসসালামু আলাইকুম। আলু এবং বেগুন দিয়ে রুই মাছের ঝোল রান্না করব এবং রান্নাটি আমি ভাজা মশলায় করব। এই রান্নায় মাছও ভেজে নিব। প্রথমে আমি প্যানে আধা কাপের একটু বেশি তেল নিয়েছি। তেলটাকে বেশ অনেকটাই গরম করব। এভাবে তেল গরম করে নিলে মাছ ভাজার সময় প্যান থেকে সহজেই মাছ উঠে আসবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনাও কম। মাছগুলোতে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন এগুলো প্যানে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে অন্য পাশ ভেজে নিব। প্যান গরম করার জন্য সহজেই প্যান থেকে মাছগুলো উঠে আসছে। অন্য পাশ ভেজে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন প্যানের ওই তেলেই দিব আধা কাপের বেশি পেঁয়াজ কুচি, দিব 2 কোয়া পরিমাণ রসুন কুচি। রসুনের পরিমাণ খুব অল্প দিব। দিয়ে দিব 2টি শুকনা মরিচ। এখন এগুলোকে আমি একটু ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর এতে দিব 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরা দেওয়ার পর আরও কিছু সময় ভাজবো, যতক্ষণ না লাইট গোল্ডেন কালার আসবে। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই মশলাটাই আমি বেটে রান্নায় ইউজ করব। এখন ওই তেলেই আমি দিব আলু এবং বেগুন। এখানে আমি 2টি আলু নিয়েছি এবং 2টি বেগুন নিয়েছি। মাঝারি সাইজের 2টি বেগুন ইউজ করেছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম হলুদ গুঁড়া, একটি কাঁচামরিচ। সব উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব 3 কাপ পরিমাণ গরম পানি। যেহেতু বেগুন নরম তরকারি, তাই খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যাবে। এখন দিয়ে দিব মাছ। এখন 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 2 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দিব। দিয়ে দিব 2টি টমেটো। আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 2 মিনিট পর ঢাকনা খুলে এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই মশলা, যেটা আমি পাটায় বেটে নিয়েছি। কেউ চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এভাবে ভাজা মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারিতে খুব সুন্দর সুঘ্রাণ হয় এবং খেতেও অসাধারণ স্বাদের হয়ে থাকে। মশলা ভালো করে মিশিয়ে দিব। দিব ধনেপাতা কুচি। গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে এই তরকারি। আপনারা রান্না করবেন এবং খেয়ে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকে এ পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।